ভিডিওটা হচ্ছে একবারে নতুনদের জন্য, যারা হচ্ছে আপনার আইন পড়তে আসবেন, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য। এবং অলরেডি যারা আইন পড়ছেন তারা তো দুইটার Crpc এবং সিবি cpc ডিফারেন্সটা বুঝতে পারেন। আমার কাছে দুইটা বই আছে, এই যে এই একটা বই আছে, এটা হচ্ছে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর, আর একটা বই হচ্ছে the the penal code আঠারোশো, বইটা মনে হয় একটু উল্টো দেখাচ্ছে, the penal code আঠারোশো ষাট। এই দুই দুইটা বই আছে। তো এই দুইটা বইয়ের একটা আরেকটার কিন্তু পরিপূরক, ঠিক আছে। এখন সিআরপিসিতে কি আর cpc কি, দুইটা কিন্তু আপনাকে যখন একসাথেই কিন্তু পড়তে হবে এবং একই সেমিস্টারে আপনাকে পড়াবে। সেটা হচ্ছে একটা এক্সাম্পলের মাধ্যমে দুইটা ডিফারেন্স আমি দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে এই Crpc, যেমন সাপোজ আপনি যদি কখনো একটা খুন করেন বা মার্ডার করেন, ঠিক আছে, তখন আপনাকে কি করা হবে, আপনার মার্ডারের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ডেথ পেনাল্টি বা লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড দিবে বা মৃত্যুদণ্ড দিবে সেকশন তিনশো দুই অনুযায়ী। কিন্তু এই কথাটা কিন্তু সিআরপিসিতে বলা নাই, ঠিক আছে। সিআরপিসিতে বলা থাকলেও বিস্তারিতভাবে বলা আছে এই পেনাল কোডে, ঠিক আছে। সিআরপিসিতে তাহলে কি বলা আছে? সিআরপিসিতে বলা আছে আপনি যখন খুন করছেন, এই খুনের বিষয়টা সম্পূর্ণ বিষয়টা আপনাকে একেবারে কোর্ট পর্যন্ত, অর্থাৎ বিচারের কাস্টডি পর্যন্ত নিয়ে যাবে পুলিশ, কিভাবে আপনাকে অ্যারেস্ট করবে, কিভাবে বিষয়টা আমলে নিবে, কিভাবে আপনাকে কোর্টে উপস্থাপন করবে, আপনার সাক্ষী গ্রহণ করবেন, এই যে সমস্ত প্রসিডিংটা, এইটা বলা আছে কিভাবে পুলিশ আপনাকে নিয়ে যাবে একদম কোর্ট পর্যন্ত, বিচারের কাস্টডি পর্যন্ত, সেটা বলা আছে এই সিআরপিসিতে, কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর। আর এবং সেকশন ওয়াইজ কোন জিনিসটা অপরাধ, কোন জিনিসটা অপরাধ না, সেকশন ওয়াইজ এবং এর শাস্তি বিধান সহ সম্পূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত করা আছে এই পেনাল কোডে। তাই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুইটা হচ্ছে মাদার ল, লয়ের জন্য হচ্ছে লয়ের মা বলতে পারেন এই দুইটা বই, ঠিক আছে। এবং আরও আছে, অবশ্যই সেগুলোও পড়বেন। ধন্যবাদ।